একসময় আর্জেন্টাইন সাপোর্টার থেকে শুরু করে সবার একটা আক্ষেপের জায়গা ছিল আর্জেন্টিনা থেকে তরুণ প্রতিভা উঠে আসে কম। এবার আর সেই দুঃখ নেই, আর্জেন্টিনার একাডেমি রিভার প্লেট থেকে উঠে আসছে একের পর এক তারকা, যার সর্বশেষ উদাহরণ হচ্ছে রিয়াল মাদ্রিদে জায়গা করে নেয়া মাস্তান্তুয়ানো। তারই ধারাবাহিকতায় রিভার প্লেট থেকে আরেক তারকা ফুটবলারের উত্থান হতে যাচ্ছে, যার নাম হচ্ছে হুয়ান ক্রুজ মেজা। বয়সটা সবেমাত্র সতেরো, তবে ইতিমধ্যেই তার রিলিজ ক্লোজ ধরা হয়েছে তিনশো ষাট কোটি টাকা। কি এমন প্রতিভা রয়েছে তার মধ্যে যার জন্য এতগুলো টাকা নিয়ে তাকে দলে ফেরাতে যাবে কোনো ক্লাব? তাও আবার যেমন তেমন ক্লাব নয়, আগ্রহের কেন্দ্রবিন্দুতে আছে জার্মানির ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড। পজিশনে তিনি একজন আক্রমণাত্মক মিডফিল্ডার, খেলেছেন যুব পর্যায়ে আর্জেন্টিনা অনূর্ধ্ব ষোলো এবং সতেরো দলেও। দু হাজার আঠেরো সালে মাত্র দশ বছর বয়সে রিভার প্লেটের ট্রায়ালে গিয়ে প্রথম দফায় নির্বাচকদের নজর কাড়তে বাধ্য করেন। সেখান থেকেই শুরু হয় ফুটবলের হাতে খড়ি, এরপর মূল দলে জায়গা করে নেয়। তার খেলার ধরনটা এক কথায় বলা যায় আধুনিক যুগের আক্রমণাত্মক মিডফিল্ডার। মাঠে তার চোখ সবসময় থাকে সামনে, কিভাবে বল নিয়ে জায়গা তৈরি করা যায়, কিভাবে ডিফেন্ডারদের ভুল করানো যায়, সেটাই তার খেলার মূল দর্শন। দুই পায়ে খেলতে পারেন সমান দক্ষতায়, পাসিং, ড্রিবলিং আর বল কন্ট্রোল দারুণ আত্মবিশ্বাসী এই তরুণ। তার সবচেয়ে বড় গুণ হলো স্পেস বুঝে দ্রুত সিদ্ধান্ত নেয়া। ছোট পাসে আক্রমণ সাজানো হোক বা হঠাৎ দূরপাল্লার শটে গোলের চেষ্টা, প্রতিটা মুভমেন্টেই থাকে পরিণত ফুটবলারদের ছাপ। অনেকেই তার খেলার ধরন এনজো ফার্নান্দেসের মতো আর্জেন্টাইন মিডফিল্ডারদের সঙ্গে তুলনা করেন, কারণ মেজার খেলায় দেখা যায় আক্রমণ শুরু করা, বল বিতরণ করা এবং নিজেই গোলের সুযোগ তৈরি করার এক দুর্দান্ত ভারসাম্য। আর এসব কিছু দেখেই জার্মানির ক্লাব বরুশিয়া ডর্টমুন্ড তাকে দলে ফেরাতে আগ্রহ প্রকাশ করেছে। তবে রিভার প্লেট তার রিলিজ ক্লোজ ধরেছে বিশাল একটা অঙ্ক। মূলত তারাও জানে প্রতিভা থাকলে টাকা কোনো বিষয় নয়, আর তার জন্যই বড় অঙ্ক হাঁকিয়ে বসে আছে রিভার প্লেট। ফলে খুব স্বাভাবিকভাবেই হুয়ান ক্রুজ মেজাকে ঘিরে তৈরি হয়েছে তীব্র আগ্রহ। বিশেষ করে ইউরোপের স্কাউটরা ইতিমধ্যেই তাকে আর্জেন্টিনার পরবর্তী মিডফিল্ড জেনারেশন হিসেবে চিহ্নিত করেছেন। বয়স যদিও মাত্র সতেরো, কিন্তু তার পরিণত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আর আত্মবিশ্বাস দেখে মনে হয় যেন অনেক অভিজ্ঞ খেলোয়াড়রা বল চালাচ্ছে মাঝ মাঠে। এখন দেখার বিষয় রিভার প্লেট কি এই অমূল্য প্রতিভাকে ধরে রাখতে পারবে, নাকি বরুশিয়া ডর্টমুন্ড তাকে ইউরোপীয় ফুটবলের নতুন আর্জেন্টাইন অধ্যায়ের সূচনাকারী হিসেবে নিয়ে যাবে। Ahmed Hasnain Khan, team sports.